জারুল ভাই, আপনি হানাফি ফিকহ সেন্টারে পড়ে আপনি পড়ছেন কতদিন, তার উপর থেকে আপনি আপনার অভিজ্ঞতা বলুন।
যে আমি হানাফি সেন্টারে আহ, প্রায় দেড় মাস থেকে পড়ছি। তো দেড় মাস পড়ার আগে, এখানে ভর্তি হওয়ার আগে আমি উর্দু কিছুই বুঝতাম না। তারপরে আস্তে আস্তে উর্দু হরফ শিখলাম, তারপরে একের পর এক শিখতে শিখতে এখন আলহামদুলিল্লাহ আমি বড় বড় উর্দু বাক্য পড়তে পারছি এবং অর্থ উঠাতে পারছি। এবং বড় বড় কিতাব থেকে আমি মানে অন্য কিতাব থেকে আমি চেক করে দেখেছি যে আমি পড়তে পারি কিনা, তারপরে আমি সেখান থেকেও মানে পেরেছি। সেজন্য আমি নিজেকে খুব আনন্দিত মনে করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনি হানাফি ফিকহ সেন্টারকে একটি আস্থাভাজন প্ল্যাটফর্ম হিসেবে মনে করতে পারেন তো?
জি জি অবশ্যই আমি মনে করি যে এই ধরনের একটা প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে মানে জাতির একটা উম, জাতি উন্নতর দিকে পৌঁছাবে এবং যারা আমরা আমাদের মতো কর্মজীবী মানুষ যারা মানে শিখতে পারেনি, এ তার উম, সময় সুযোগ হয়নি মাদ্রাসায় যাওয়া, তার জন্য এখানে ব- যদি কেউ পড়ে ভর্তি হয় তাহলে অবশ্যই এখান থেকে সে অনেক কিছু শিখতে পারবে এবং তার জীবনকে পরিবর্তন করবে এবং আমল আখলাকের অনেক পরিবর্তন হবে, এটা আমি আশা করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। পাশাপাশি শেষ কোশ্চেন আমি আপনাকে একটা করব। আপনাকে দেখে হয়তো অনেক আমাদের মানুষ মনে করতে পারে, বা আমিও ভেবেছিলাম আপনি একজন সাধারণ ছেলে নয়, আপনি হাফেজ, নিশ্চয়ই কোনো ইমাম। কিন্তু আপনি কি কোনো হাফেজ সাহেব বা ইমাম সাহেব, এটা একটু ক্লিয়ার করুন।
জি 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 না না না, আমি হাফেজ নাই, ইমাম নাই, আহ, আমি একদম সাধারণ জেনারেল এবং আমি আমার কর্মজীবন যে আমি একজন কক ডাক্তার।
আচ্ছা, কোহাক ডাক্তার, বাহ, আলহামদুলিল্লাহ।